শুধুমাত্র তোমাদের জন্য আজকে এক হাজার টাকার থেকে গোল্ড জুয়েলারির কালেকশান নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। এখন যে নোজপিনগুলো তোমরা দেখছো এগুলোর দাম মাত্র মাত্র এক হাজার টাকা। তো এরকম সুন্দর সুন্দর কালেকশান নেওয়ার জন্য তোমাদের কিন্তু আসতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। তো স্কিপ না করে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো নোজপিনের কালেকশনই আজকে তোমাদেরকে দেখাবো। পরবর্তী নোজপিনের কালেকশনগুলো দেখো ভীষণ সুন্দর, মানে নাকে পরলে কিন্তু ট্র্যাডিশনাল একটা লুক দেবে। যারা শাড়ির সাথে মানে পরতে ভালোবাসে এবং সাধারণত শাড়ির সাথে কিন্তু একটু বড় টাইপের নোজপিনগুলো বেশি ভালো লাগে, এই নোজপিনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে এই নোজপিনগুলো পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা বড়, মাত্র তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় এত সুন্দর সুন্দর নোজপিনগুলো পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দাও। যারা অনলাইনে নিতে চাইছো, যারা আসতে পারবে না, দূরে বাড়ি, তারা কিন্তু ফটাফট স্ক্রিনশট নিয়ে এগুলো বুক করতে পারো। জাস্ট ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর এবং অনেকটাই বড়, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে তোমরা যদি শাড়ির সাথে এরকম নোজপিনগুলো পরো। পরবর্তী নোজপিনগুলো দেখো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর, একদম ছোট্টর মধ্যে কিউট একদম ডিজাইন এবং কতটা এডিট ডিজাইন এডি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। ভীষণ সুন্দর একটা দেখো, এটা কিন্তু ডায়মন্ড, মানে একদম মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে নোজপিনটা করা, একদম ছোট্ট একটা বাটারফ্লাই, এটা একটা ছোট্ট হার্ট শেপের মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর। যারা একটু ইউনিক পড়তে ভালোবাসো বাসন নোজপিন পড়তে, ইয়ং জেনারেশন যারা যারা কলেজে পড়ো বা অফিসে যাও, তাদের কিন্তু এই ছোট্ট ছোট্ট যে নোজপিনগুলো দেখছো ভীষণ সুন্দর। এটা তো একদম সত্যি অসাধারণ একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এটা বাটারফ্লাইটাও ভীষণ সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু তোমরা মোটামুটি দু হাজার আড়াই হাজার টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। তোমাদের পরবর্তী কিছু নোজপিনের কালেকশন দেখাচ্ছি। দেখো এই নোজপিনগুলো কিন্তু ভীষণ সুন্দর, এগুলো কিন্তু এডি ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা একটা পিঙ্ক কালারের ভীষণ সুন্দর একটা রানি পিঙ্ক কালারের একটা নোজপিন, দেখো ভীষণ সুন্দর। আর এগুলো কিন্তু তোমরা মোটামুটি হাজার টাকা থেকে দু হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা বৃহস্পতিবার বাদে যে কোনো দিন শপে ভিজিট করো, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, এবং স্ক্রিনশট নিয়েও কিন্তু এরকম সুন্দর সুন্দর নোজপিনের কালেকশন তোমরা অনলাইনে বুক করতে পারো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর সোনার দাম তো তোমরা সকলেই জানো, নাইনটি ফোর থাউজেন্ড রুপিস চলছে, চুরানব্বই হাজার টাকা। কিন্তু আমি সবসময় চেষ্টা করি শোভা জুয়েলার্স থেকে তোমাদের লাইট ওয়েটের কিছু জুয়েলারি কালেকশন দেখাতে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো তোমাদের মনের মতন গয়না। তো আজকে তোমাদের কালেকশন দেখাবো মাত্র হাজার টাকা থেকে, এক হাজার টাকা থেকে তোমাদের সোনার গয়নার কালেকশন দেখাবো। অবিশ্বাস্য হলেও সত্যি তোমাদের ভীষণই সুন্দর সুন্দর নোজপিন এবং ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো মাত্র এক হাজার টাকা থেকে। তো চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
আমার হাতে এখন যে ফিঙ্গার রিং গুলো দেখছো অসাধারণ সুন্দর, এই ফিঙ্গার রিং গুলো তোমরা পেয়ে যাচ্ছ কত কত টাকা এগুলো পাচ্ছে?
ষোলোশো টাকা।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় তোমরা এত সুন্দর ফিঙ্গার রিং গুলো পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা ফিঙ্গার রিং কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডে তোমরা পাচ্ছ। তাহলে এত হাই প্রাইস সোনার দাম, সেখানে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য এরকম লাইট ওয়েটের ফিঙ্গার রিং এর কালেকশন শুধু নিয়ে আসি শোভা জুয়েলার্স থেকে। কতটা সুন্দর জাস্ট দেখো, এগুলো কিন্তু তোমরা গিফট পারপাস দিতেই পারো। কতটা সুন্দর চকলেটি ব্রাউন কালার, রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এবং যে কোনো কালার চাইলেই কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এগুলো একটু লাইট ওয়েটের মধ্যে তোমাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। এছাড়াও কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের কালেকশন। তো তোমরা দেখলেই এই যে কালেকশনগুলো দেখছো এগুলো কতটা ভরাট করার ডিজাইন তোমরা বুঝতেই পারছো এবং এতে কিন্তু গোল্ডের পরিমাণটাও কিন্তু বেশি রয়েছে। দাদা এগুলোর দাম কেমন পড়বে?
ওটা দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে।
আচ্ছা, এই যে ফিঙ্গারিং এর কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে তোমাদের এই কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। এবং কতটা গোল্ড এর মধ্যে রয়েছে তোমরা বুঝতেই পারছো, কতটা হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে এবং দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। চাইলে তোমরা যে কোনো কালারের কিন্তু অর্ডার করতে পারো, স্ক্রিনশট নাও, নিয়ে ফটাফট বুক করো। এত সুন্দর কালেকশন মাত্র দুই থেকে তিন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র দুই থেকে তিন হাজার টাকায় এত সুন্দর ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু তাদের বিয়ের বেনারসির সাথে এই রকম পলার আংটিগুলো কিন্তু ম্যাচিং করে পরতে পারো, দেখতে ভীষণ ভালো লাগে। চাইলে তোমরা অর্ডার করতে পারো, যে কোনো কালার তোমরা অর্ডার করতে পারো, অ্যাভেলেবেল আছে। এছাড়াও এখানে কিন্তু গ্রিন, চকলেটি ব্রাউন, রেড এবং আরেকটা আছে দেখো রেড অ্যান্ড হোয়াইট, এই এই কম্বিনেশনটাও কিন্তু ভীষণ সুন্দর। অনেকে চাও রেড অ্যান্ড হোয়াইট শাখা পলার সাথে ম্যাচিং করে, লাল সাদা শাড়ির সাথে ম্যাচিং করে এরকম গয়না পরতে, তো তাদের জন্য কিন্তু এই কম্বিনেশনটা ভীষণ সুন্দর। তোমরা এইরকম কালেকশনগুলো সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে শোভা জুয়েলার্সে। তাদের তো কার্ডটা দেবে, Shobha jewellers, Barasat, Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। এখানে দেখো ফোন নাম্বার দেওয়া আছে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। এছাড়াও যে এরকম জুয়েলারি কালেকশনগুলো তোমরা অনলাইনে বুক করবে, যাদের অনেক দূরে বাড়ি, যারা আসতে পারছো না, শুধুমাত্র তাদের জন্য কিন্তু অনলাইন ফেসিলিটিও তোমাদের দেওয়া হয়েছে। তোমরা অনলাইনে বুক করতে পারো, স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দাও। আর এছাড়াও কিন্তু তোমরা ওল্ড গোল্ড ফেসিলিটিও পেয়ে যাচ্ছ। তোমরা শোভা জুয়েলার্সে পুরনো গহনা এক্সচেঞ্জ করে নতুন গহনা নিতে পারো। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনের প্রচুর স্টক আছে। তোমরা নেকলেসের কালেকশন পেয়ে যাবে একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট।
নেকলেস ষোলো হাজার থেকে শুরু।
হ্যাঁ, কত?
নেকলেস ষোলো হাজার।
আচ্ছা, ষোলো হাজার থেকে তোমরা কিন্তু নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। মাত্র দেড় গ্রাম দু গ্রাম থেকে নেকলেসের কালেকশন শুরু। তোমরা ভিজিট করো, আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণ পছন্দ হবে। এইরকম কালেকশন গুলো তো তোমরা দেখছো, দেখো প্রত্যেকটা কালেকশন দেখানো সম্ভব না, তবু তোমাদেরকে দেখিয়ে দিই। মাত্র দুই থেকে তিন হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন গুলো তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কালার গুলো জাস্ট দেখো কতটা সুন্দর। এটা হচ্ছে একদম ব্লু গ্রিন কালারের উপর রয়েছে চকলেটি ব্রাউন। প্রচুর এরকম স্টক রয়েছে, তোমরা ভিজিট করো এবং অনলাইনেও বুক করতে পারো। তো নোজপিন আর ফিঙ্গারিং দেখানোর পরে লাইট ওয়েটের কিছু সুন্দর সুন্দর তোমাদের নোয়ার কালেকশন দেখাচ্ছি। একদম লাইট ওয়েটের মধ্যে এক গ্রামেরও কম ওজনে এত সুন্দর ছিলাকাটার ডিজাইন, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কতটা সুন্দর। এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট। এবং তোমরা যখন পারচেস করবে তোমরা কিন্তু দেখতেই পাবে যে প্রত্যেকটা জুয়েলারির উপরেই কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে এবং কতটা সুন্দর, কতটা গ্লেজি দেখো। এগুলো কিন্তু তোমরা মোটামুটি দশ হাজার থেকে এগারো হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর নোয়াগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনগুলো দেখো, একদম রাফ ইউজ করতে পারবে, সবসময় পরলেও কোনো অসুবিধা নেই, পুরোটাই পাতের উপরে। এবং ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর ছিলাকাটার ডিজাইন করা রয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। ঠিক এরকমই কিছু পাতের উপরে ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো একটু দাম আছে, এগুলো পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে তোমরা পাবে। জাস্ট ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কতটা সুন্দর দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এবং এগুলো কিন্তু মোটামুটি পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের নোয়ার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। বাঙালির ভীষণ পছন্দের জিনিস নোয়ার কালেকশন। শাখা পলার সাথে এইরকম নোয়ার ডিজাইনগুলো কিন্তু ভীষণ ভালো লাগে এবং চাইলে তোমরা কিন্তু সিঙ্গেলও পরতে পারো। আমি একটা সিঙ্গেল তোমাদেরকে পরে দেখাচ্ছি, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। তোমরা চাইলে এরকম একটাও এক হাতে পরতে পারো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে এবং পুরোটাই কিন্তু পাতের উপর রয়েছে, যার জন্য কিন্তু নষ্ট হয়ে যাওয়া বা ক্ষয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখতেও ভীষণ সুন্দর। জাস্ট দেখো, যার যেরকম ডিজাইন পছন্দ তোমরা নিতে পারো এবং অনলাইনেও বুক করতে পারো। দেখতে দেখো ভীষণ সুন্দর। এবং যারা অনলাইনে বুক করছো তারা স্ক্রিনশট নিয়ে বুক করো, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু তোমরা এই ডিজাইনগুলো ঘরে বসে পেয়ে যাচ্ছ। এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের ইয়াররিং এর কালেকশন। এক গ্রামেরও কমে কিছু ইয়াররিং এর কালেকশন তোমাদেরকে আজকে দেখাবো। মাত্র ন থেকে দশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন পেয়ে যাবে। জাস্ট কতটা সুন্দর ডিজাইন, একদম কিউট একটা বিউটিফুল ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে। এরকম সুন্দর লাইট ওয়েটের প্রচুর কালেকশন তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এই ইয়াররিংটা দেখো ভীষণই সুন্দর, কতটা লেন্থটাও অনেকটা বড়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় তোমরা এত সুন্দর ইয়াররিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর যার ডিজাইনটা জাস্ট দেখো, এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য ভীষণ ভালো কালেকশন। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যারা দূরে আছো, যারা আসতে পারছো না তাদের জন্য এর থেকে ভালো সুযোগ আর হতেই পারে না। তোমরা স্ক্রিনশট নিয়ে ফটাফট কিন্তু বুক করে দাও। এরকম প্রচুর কালেকশন তোমরা ইয়াররিং এর কালেকশন এখানে মাত্র চার হাজার পাঁচ হাজার থেকে কিন্তু ইয়াররিং এর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
এই ডিজাইনটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে সাত হাজার টাকায়, মাত্র সাড়ে সাত হাজার টাকায় এত সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না। মাত্র মাত্র ছ হাজার দুশো টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো, একটা সুন্দর একটা হার্ট শেপের সাথে একটা চেন রয়েছে এবং তার সাথে সুন্দর একটা ছোট্ট একটা বল ঝুলছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এরকম প্রচুর কালেকশন তোমরা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে, দেখতেও ভীষণ সুন্দর। এবং ওজন দেখো মাত্র পাঁচশো ষাট মিলিগ্রাম, মাত্র পাঁচশো ষাট মিলিগ্রামে এত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ বারাসাতের শোভা জুয়েলার্সে। তোমরা যখনই পারচেস করবে তোমরা দেখে নেবে প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু হলমার্ক স্ট্যাম্প রয়েছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদি এগুলো কত ক্যারেটের গোল্ড, প্রত্যেকটা গোল্ড কিন্তু বাইশ ক্যারেট গোল্ড, নশো ষোলো। এবং তোমরা প্রত্যেকটা জুয়েলারি যখন পারচেস করবে দেখবে জুয়েলারির ব্যাক সাইডে কিন্তু হলমার্কের স্ট্যাম্প করা রয়েছে। তোমরা যখনই যেখান থেকেই পারচেস করো না কেন অবশ্যই হলমার্ক স্ট্যাম্প দেখে তোমরা পারচেস করবে। এবং জাস্ট দেখো এটার ওজন আছে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দামটা একটু বলো, কতটা সুন্দর, জাস্ট লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ইয়াররিং এর কালেকশন, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, যদি পরো ভীষণ ইউনিক দেখতে লাগবে।
আট হাজার দুশো।
আচ্ছা, মাত্র আট হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র আট হাজার দুশো টাকায় তোমরা কিন্তু এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।